230 টাকা চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। বারবির মধ্যে দেখেন 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করছে মাত্র 350 টাকা। বাংলাদেশের কোথাও এই প্রাইসে পাবেন না। এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র 400 টাকা, বাংলাদেশের কোথাও পাবেন এই প্রাইসে। দেখেন সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ জামাতে কিন্তু কত সুন্দর, দেখেন কত সুন্দর এটা, দেখেন কত সুন্দর। দেখেন অরবিন্দুর মধ্যে এগুলো জর্জনের মধ্যে ডিজিটাল প্রিন্টের তারই কাজ করা থাকবে এগুলো। এগুলোর প্রাইস সাবরির মধ্যে দেখাচ্ছে, দেখেন সম্পূর্ণ জামাতে গলা কিন্তু চমৎকার কাজ করেন। এগুলো ডিসকাউন্ট প্রাইসে দেবো। দেখেন চমৎকার কাজ করে জামাতে কিন্তু, যে দেখেন নিচের প্যানেল কিন্তু চমৎকার লেজার কাট করা। প্রত্যেকটা ড্রেস দেখা মাত্র আপনাদের অনেক পছন্দ হবে। যারা কম দামে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেন তাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাত্র 230 টাকা চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন বার্মিস থ্রি পিসের মধ্যে। দেখেন কত সুন্দর, দেখেন 10টা কালার থাকবে, প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 5,000 টাকা অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখেন তারপরে চায়না জয়পুরের মধ্যে দেখেন 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এগুলির প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা করে। আমাদের সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, দেখেন সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, কত সুন্দর দেখেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন সর্বনিম্ন 5,000 টাকা অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। তারপর দেখাচ্ছি একটা দেখেন ফেরদুস লোনের মধ্যে 100% কটন ড্রেসগুলো, এগুলির প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। বাংলাদেশের কোথাও এই প্রাইসে পাবেন না। দেখেন মাত্র 350 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, মাত্র 350 টাকা। কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। তারপরে এগুলো দেখেন, যে একটা ড্রেস দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। বাংলাদেশে কোথাও প্রাইসে পাবেন না, দেখেন শুধু আমাদের কাছে পাবেন। 280 টাকা করে দিচ্ছি এগুলো। দেখেন প্রিন্টের ক্যাটালগ আফসানা লং থ্রি পিস মাত্র 280 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। প্রাইস মাত্র 280 টাকা করে। তারপর দেখাচ্ছে একটা দেখেন তাঁতের থ্রি পিসের মধ্যে একটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। কালার থাকবে 10টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে এগুলোর। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, দেখেন স্টেপের প্রিন্ট করা থাকবে। প্লাস ওড়নাটা দেখেন কত সুন্দর, একবার আনকমন একটা প্রোডাক্ট, প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, তারপর দেখাচ্ছি কারণ বুটিক্সের মধ্যে, এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। বাংলাদেশে কোথাও পাবেন এই প্রাইসে। দেখেন একবার আনকমন ড্রেসগুলো মাত্র 400 টাকা, 100% রং কস গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতে পারবেন। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। তারপর দেখাচ্ছে একটা দেখেন আরি কাজের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখাই। এই যে দেখেন কত সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ জামাতে কিন্তু আরি কাজ করা থাকবে, চমৎকার প্রিন্ট করা থাকবে, 100% কালার গ্যারান্টি দেওয়া থাকবে। কালার থাকবে এগুলোর মধ্যে 4টা করে 5টা করে ডিজাইন কিন্তু প্রচুর আছে। আর এগুলোর মধ্যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে সালোয়ারের মধ্যে। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকা করে। দেখেন চমৎকার আরি কাজ করা থাকবে, বিশাল বড় ওড়না প্লাস টার্সেল করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো ডেলিভারি দিতে পারবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, ডিসক্রিপশনে আমাদের ঠিকানাটা দেওয়া থাকবে। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভূলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1 4 নম্বর গলি, 62-63 নম্বর দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামনি থ্রি পিস। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, প্রাইস হচ্ছে মাত্র 470। কালার থাকবে 4টা, ডিজাইন আছে প্রচুর। দেখেন কটনের সালোয়ার দেওয়া থাকবে, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, প্লাস 100% কালার গ্যারান্টি। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। তারপর দেখাচ্ছি কালামকারির মধ্যে একটা, একবারে কটনের মধ্যে, এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, কোনো প্রোডাক্ট না চলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন না আসতে পারলেও আপনি কুরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। তারপর দেখাচ্ছি কালামকারির মধ্যে আরেকটা কোয়ালিটি, দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর ডিজাইন, একবার সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, একবারে কটন সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশাল একটা ওড়না থাকবে এগুলোর সাথে। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে। কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে। আর প্রতি সপ্তাহে কিন্তু আমার নতুন নতুন কালেকশন আসে। তারপর দেখা যাচ্ছে একটা বারিজির মধ্যে দেখেন বারিজির প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। দেখেন কত সুন্দর, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন। যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন। Rishamoni three piece, Gausia market 1-এ 4 নাম্বার গুলি 62-63 নাম্বার দোকান। দেখেন, আর যারা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তারপর দেখা যাচ্ছে একটা মামা কটনের মধ্যে, এগুলো হচ্ছে পিওর মামা কটনের মধ্যে হাই কোয়ালিটির ফেব্রিক্স। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। দেখেন মামা কটন, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন, তারপর দেখা যাচ্ছে একটা বি প্লাসের মধ্যে, দেখেন বি প্লাস রাঙ্গুলি, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত বড় সাইজের, কত সুন্দর দেখেন। প্রাইস হচ্ছে মাত্র 680। কালার থাকবে 4টা, ডিজাইন আছে 6টার মতো আমাদের কাছে। তারপর দেখা যাচ্ছে একটা অরবিন্দুর মধ্যে, দেখেন অরবিন্দুর মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। কালার আছে প্লাস ডিজাইনও আছে। তারপর দেখা যাচ্ছে একটা জর্জেট ওড়নার মধ্যে, দেখেন দেখেন এগুলো জর্জেট ওড়না চান অনেকে, এগুলো হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা করে। কালার আছে এবং ডিজাইন হবে প্রচুর এগুলোর মধ্যে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন জর্জেট ওড়না থাকবে। প্রাইস হচ্ছে 650 টাকা করে। তারপর দেখাচ্ছি জমজমের মধ্যে, এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন তারপর দেখাচ্ছি আরি কাজের মধ্যে থ্রি পিস জগতে যা সবই আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাতে আরি কাজ করা থাকবে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে, প্লাস ওনাতে কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর। তারপর দেখেন সিকোয়েন্সের মধ্যে সম্পূর্ণ নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন সিকোয়েন্সের প্রাইস মাত্র 850 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে। দেখেন কত সুন্দর ওনা। প্রাইস হচ্ছে 850 টাকা। প্রচুর ডিজাইন আছে এবং কালার আছে আমাদের কাছে। তারপর কিছু দেখাই ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন সাবরির মধ্যে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ জামাতে ডিজিটাল প্রিন্ট করা প্লাস চমৎকার সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া, আমাদের কিন্তু কটন সালোয়ার দেওয়া থাকে। ওনাটা দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। কালার থাকবে 5টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের এগুলো। তারপর দেখাচ্ছে আরি কাজের মধ্যে একটু হাই কোয়ালিটির এগুলো ওয়াশ করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, একবার ওয়াশেবল এগুলো। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে। আর এগুলো সালোয়ার কিন্তু কটনের থাকবে। আর ওনাটা দেখেন কত সুন্দর, অনেক সফট থাকবে ওনাগুলো। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে। দেখেন কত সুন্দর ওনাটা। কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে। তারপর একটা দেখাচ্ছি এগুলোর মধ্যে দেখেন, অনেকে আবার একটু পিছলা সালোয়ার খুঁজছেন তাদের জন্য এগুলো দেখেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। আর সালোয়ারটা একটু পিছলা টাইপের থাকবে, জামার সাথে ম্যাচিং করে ওনাটা দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর আরি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স বসানো থাকবে। দেখেন খুব সুন্দর কালার থাকবে এগুলোর মধ্যে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। তারপরে এখন একটু বাটিকের দেখাই। বাটিকের আমার কাছে আছে 250 টাকা থেকে শুরু। থ্রি পিস কোয়ালিটি সবই আছে, সব দেখানো সম্ভব হবে না, জাস্ট আপনার ধারণা দিচ্ছি আমাদের কাছে কী কী আছে। দেখেন বাটিকের মাত্র এগুলো 250 টাকা করে, একবারে কটনের মধ্যে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। কালার 5টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে। তারপরে একটু দেখা দিচ্ছি চন্ডী বাটিকের মধ্যে, এগুলো চন্দ্রির মধ্যে চন্দ্রি করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। কালার থাকবে 5টা, ডিজাইন আছে, প্লাস প্রচুর কালার থাকবে। দেখেন সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা থাকবে। ওনারা দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে। বাটিকের মধ্যে একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা করে। কত বড় সাইজের এগুলো, সবারই হবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওনারটা আমি খুলে দেখাচ্ছি। সালোয়ার জামার সাথে ম্যাচিং করে হাই কোয়ালিটির সালোয়ার দেওয়া থাকবে কিন্তু। ওনারটা দেখেন কত সুন্দর। এগুলো প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে। দেখেন অনেক বড় সাইজের ওনা দিয়ে আমরা, দেখেন 5 হাত প্লাস হবে, কম হবে না। তারপর দেখাচ্ছে একটা বেক্সি ব্যাটারির মধ্যে একটা কোয়ালিটি, এগুলো অনেক সফট হবে। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওনাটা দেখাই দিই, দেখেন কত বড় সাইজের ওনা থাকবে, কত বড় সাইজের ওনা দেখেন। প্রাইস মাত্র 550 টাকা করে। কালার থাকবে, প্লাস প্রচুর ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে। তারপর দেখাচ্ছে একটা দেখেন অর্গানজার মধ্যে, এগুলো কালার আছে, প্রচুর ডিজাইন। অর্গানজা 4 পিস, হাতাতে কিন্তু কাজ করা থাকবে, অর্গানজা 4 পিস। আর ওনাটা থাকবে টিস্যুর মধ্যে, দেখেন কত সুন্দর। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ইনারের কাপড় দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর, টিস্যুর মধ্যে প্লাস লেজার কাট করা থাকবে। দেখেন টিস্যুর মধ্যে চমৎকার লেজার কাটিং করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা করে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে। তারপর দেখা যাচ্ছে একটা বুটিক্স টাইপের মধ্যে, দেখেন এম্বারের ওয়ার্ক করা থাকবে। দেখেন চমৎকার সুন্দর বুটিক্স, গলাতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে দেখেন। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা করে। কত সুন্দর দেখেন অন্যটা, সম্পূর্ণ কিন্তু চমৎকার কাজ করা থাকবে। কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো। তারপর দেখছে অরবিন্দুর মধ্যে, দেখেন অরবিন্দুর মধ্যে একবারে ফ্রি সাইজের কিন্তু জামাগুলো সবার হবে, চমৎকার কাজ করা থাকবে, গলাতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। তারপর বুটিক্সের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন গলায় কিন্তু চমৎকার কাজ করা থাকবে, আর নিচের প্যানেলও চমৎকার কাজ করা থাকবে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা কিন্তু চমৎকার কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 650 টাকা করে। দেখেন কত সুন্দর কাজ করা।
তারপর দেখেন বুটিক্সের মধ্যে একটা কোয়ালিটি দেখাই, দেখেন কত সুন্দর বুটিক্স, চায়নার মধ্যে এগুলো, চায়না বুটিক্সের মধ্যে কাপড়টা কিন্তু অনেক সফট হবে। এগুলোতে কিন্তু দেখেন অনেক সফট চায়না বুটিক্সের মধ্যে এগুলো। আর সালোয়ারটা কটনের দেওয়া থাকবে, আর গলার আর প্যানেলেরটা এক্সট্রা করে দেওয়া থাকবে, গলা প্যানেল এক্সট্রা করে দেওয়া থাকবে, যে যেখানে ইচ্ছা লাগাইতে পারবেন এগুলো। আর অন্যটা থাকবে জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে। দেখেন কত সুন্দর কালার থাকবে, চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে। তারপর দেখাচ্ছে একটা লেজার কাটের মধ্যে, দেখেন দেখেন এগুলো ডিসকাউন্ট প্রাইসে দেবো। দেখেন চমৎকার কাজ করা জামাতে কিন্তু যে দেখেন নিচের প্যানেল কিন্তু চমৎকার লেজার কাট করা থাকবে, দেখেন চমৎকার লেজার কাট করা থাকবে, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে। অন্যটা দেখেন, অন্যটা কিন্তু লেজার কাট করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দুই পাশে লেজার কাট করা থাকবে। দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে। চমৎকার লেজার কাটিং করা থাকবে। তারপর দেখা যাচ্ছে একটা বানাতের মধ্যে, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা কিন্তু চমৎকার কাজ করা থাকবে। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন হয়, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। তারপর দেখছি মান্নাতের মধ্যে একটু হাই কোয়ালিটির, দেখেন এটা কোয়ালিটি আরও অনেক ভালো হবে। দেখেন ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস দেখা মাত্র আপনাদের অনেক পছন্দ হবে, কিন্তু চমৎকার কাজ করা থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবার নিখুঁত কাজ করা থাকবে, দেখুন কাজ করা থাকবে, একবার নিখুঁত কাজ করা থাকবে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, প্লাস অনেক হাই কোয়ালিটির ওড়না দেওয়া থাকবে। যারা আমাদের শপে আসতে সরাসরি চলে আসবেন। আমাদের প্রচুর কালেকশন রয়েছে, দেখেন প্রচুর কালেকশন, দুই পাশে প্রচুর কালেকশন রয়েছে। দেখেন সম্পূর্ণ থ্রি পিসের। যারা অর্ডার করতে চান তারা এখন ইনবক্স করুন অথবা সরাসরি দোকানেও চলে আসতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।